বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীতে যদি আপনারা পড়ে থাকেন তাহলে দেখবেন যে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের কৃষ্ণনগর হাই স্কুল উদ্বোধন হচ্ছে, বঙ্গবন্ধু সেখানে বক্তৃতা দিতে গিয়েছেন। আগের দিন উদ্বোধন হয়েছে, সেই অনুষ্ঠানে গান গেয়েছেন আব্বাসউদ্দিন আহমেদ, বেদারউদ্দিন আহমেদ, সোহরাব আহমেদের মতো, সোহরাব হোসেনের মতো বিদগ্ধ শিল্পীরা। পরদিন বক্তৃতা শেষ করে তারা ফিরে আসছেন নৌকায় করে। রাতের বেলা নৌকায় আব্বাসউদ্দিন গান ধরেছেন। বঙ্গবন্ধু কবি ছিলেন না, কিন্তু বঙ্গবন্ধু তার বর্ণনায় বলছেন যে যখন আব্বাসউদ্দিন গান ধরছেন তখন নদীর ঢেউগুলি যেন তার গানের সুরের তালে তালে নেচে বেড়াচ্ছে। গানটি যখন শেষ হলো, বঙ্গবন্ধু আব্বাসউদ্দিনকে ধন্যবাদ দিলেন। আব্বাসউদ্দিন তাকে বললেন, মজিব, তুমি তো ছাত্র নেতা, তুমি তুমি তো রাজনৈতিক নেতা, আমাদের ভাষাটাকে ওরা কেড়ে নিতে চায়, ওরা যদি আমার ভাষাটাকে কেড়ে নিতে কেড়ে নেয় তাহলে পরে যে যে গানটি শুনে তুমি এতক্ষণ মোহিত ছিলে, এই গান এবং সুর আমাদের কাছে থাকবে না। বঙ্গবন্ধু লিখছেন যে ওই দিন আমি সিদ্ধান্ত নিলাম যে বাংলা ভাষার প্রশ্নে, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার প্রশ্নে কোনো আপোষ করার সুযোগ নাই, তাহলে পরে আব্বাসউদ্দিন হারিয়ে যাবে, আমাদের সুরগুলি হারিয়ে যাবে। বঙ্গবন্ধুর রোজনামচা, কারাগারের রোজনামচা বের হচ্ছে, বের হয়েছে, আপনারা অনেকেই হয়তো কপি পান নাই, আমি নিশ্চয়ই তো তরুণদেরকে বলবো এই বইটি পড়বার জন্য। এই বইটি শুধুমাত্র তার ব্যক্তিগত রোজনামচার বিষয় না, সেই তৎকালীন রাজনীতির একটি ইতিহাস, ঐতিহাসিক দলিল। অন্তত দুইটি জায়গায় যখন আওয়ামী লীগের মধ্যে সংকট বাইরে, ছাত্রলীগের মধ্যে সংকট বাইরে, আইয়ুব খানের শাসন তো আছেই এবং একাকী তিনি জেলখানায় আছেন তার বর্ণনায় আছে, অন্তত দুইটি জায়গায় তিনি যখন খুব কঠিন গভীর সংকটের মধ্যে পড়ছেন, তিনি ছুটে যাচ্ছেন রবীন্দ্রনাথের কাছে। তিনি বলছেন, বিপদে মোরে রক্ষা করে রহমর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। অর্থাৎ একজন অসাধারণ রাজনৈতিক নেতা তার জীবনের কঠিনতম সময়ে রবীন্দ্রনাথের আশ্রয় নেন।
আপনার হাত কাঁপে না একটুও? রোবট
এটি হচ্ছে সংস্কৃতির সঙ্গে রাজনীতির সংযোগ।
আপনি, রোবট অমানুষ।
কাজে আজকে যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে সাংস্কৃতিক রাজনীতির কথা বলছেন, রাজনৈতিক রাজধানীর কথা বলছেন, তারা কিন্তু একটা বিশাল দায়িত্ব নিচ্ছেন।
আমার হাত ব্যথা করতেছে। আপনি তিন ঘন্টা ধরে এই করে কাজ।
আজকে এমন একটি সময়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে যখন জঙ্গি তরুণরা জঙ্গি হয়ে যাচ্ছে এবং তারা জীবন দিয়ে দিচ্ছে আরেকটা ভিন্ন সংস্কৃতির জন্য, যে সংস্কৃতির সাথে বাঙালি সংস্কৃতির কোনো যোগ নেই। আজকে এমন রাজনৈতিক শক্তি বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার জন্য তৎপর হয়েছে যারা বাঙালি সংস্কৃতিকে গণহত্যা দিবসকে নিজেদের দিবস বলে মনে করে না। কাজে এইরকম একটি সময়ে এইরকম একটি সময় আমি মনে করি যে আমাদের এই যে সংস্কৃতির সঙ্গে যে যোগটি, এই যোগটি খুব জরুরি। আপনারা এই নাট্য উৎসবের নাম দিয়েছেন মুক্তি সংগ্রাম নাট্যোৎসব, পরবর্তীকালেই বলেছেন মুক্তির আলোয় আলোকিত করি ভুবন। মুক্তির সংগ্রাম শেষ হয় না।
মানুষের মুক্তির সংগ্রাম শত শত বছরের ইতিহাস। কাজে মুক্তির সংগ্রাম যখন ধারণ করবে কেউ, তার পক্ষে এক জীবনে দুই জীবনে এই মুক্তির সংগ্রাম শেষ করা খুব মুশকিল। কারণ মানুষের মুক্তির আকাঙ্ক্ষাটি প্রবল, মানুষের মুক্তির গন্তব্যটিও খুব সুদীর্ঘ। কাজে যারা মুক্তির সংগ্রামের এই উৎসবের দর্শনটিকে ধারণ করেন তাদের বলি যে মুক্তির সংগ্রাম ধারণ করলে আপনাকে কঠোর পথ পাড়ি দিতে হবে, কঠোর বিপদের পথ পাড়ি দিতে হবে। ওই যে বঙ্গবন্ধুর ভাষায়, বিপদে আমি না যেন করি ভয়, এ নয় মোর প্রার্থনা। কাজে ওই বিপদ অতিক্রম করে আমাদেরকে যেতে হবে। আজকে যখন দেশের সামনে জঙ্গি শত্রু, আজকে দেশের সামনে যখন গণতন্ত্র বিরোধী শত্রু, আজকে যখন বাংলাদেশকে পাকিস্তান বানানোর শত্রু, সেই সময় আমাদের এই সাংস্কৃতিক এবং মুক্তির সংগ্রামের চেতনাটি জরুরি। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণে সুস্পষ্টভাবে তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। কাজে সেই মুক্তির সংগ্রাম চলছে, স্বাধীনতাটা আমি পেয়েছি। আজকে শুধুমাত্র তরুণদের সামনে যেহেতু বক্তব্য রাখছি, আমি আমার খুব প্রিয় একটি উদ্ধৃতি দিয়ে শেষ করি। যারা এই ধরনের আয়োজন করেন তাদেরকে আমি খুব সক্রিয় তরুণ, সক্রিয় শিক্ষক, সক্রিয় কর্মকর্তা বলে মনে করি। আমার খুব প্রিয় একটি উদ্ধৃতি প্রখ্যাত রুশ উপন্যাসিক ব্রুনো ইয়েসেনস্কির গোত্রান্তর উপন্যাস থেকে নেওয়া। গোত্রান্তর উপন্যাসে ব্রুনো ইয়েসেনস্কি বলছে, তুমি তোমার বন্ধুকে ভয় করো না, তুমি তোমার বন্ধুকে ভয় করো না, সে বড় জোর তোমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। তুমি তোমার শত্রুকেও ভয় করো না, তুমি তোমার শত্রুকেও ভয় করো না, সে বড় জোর তোমাকে হত্যা করতে পারে। তবে তুমি সতর্ক থেকো সেই ব্যক্তি সম্পর্কে যে ব্যক্তি তার কথা এবং কাজে নির্লিপ্ত থাকে, কারণ তার নির্লিপ্ততার সুযোগ নিয়েই পৃথিবীতে সমস্ত অন্যায় এবং অসত্য প্রতিষ্ঠিত হয়। আমি মুক্তির সংগ্রামের যে অভিযাত্রী, বিশেষ করে তরুণ অভিযাত্রী, তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা অনুগ্রহ করে নির্লিপ্ত থাকবেন না। বাংলাদেশ যখন বিপন্ন হয়, মুক্তিযুদ্ধ যখন বিপন্ন হয়, জয় বাংলা যখন বিপন্ন হয়, অনুগ্রহ করে আপনারা নিষ্ক্রিয় থাকবেন না। আপনাদের সক্রিয়তাই বাংলাদেশকে রক্ষা করবে, আপনাদের সক্রিয়তায় মুক্তিযুদ্ধকে রক্ষা করবে, আপনাদের সক্রিয়তায় জয় বাংলাকে রক্ষা করবে, আপনাদের সক্রিয়তায় মানব মুক্তির প্রবল আকাঙ্ক্ষাকে ধারণ করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া এগিয়ে নিয়ে যাবে। এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সাংবাদিক মঞ্জুরুল আহসান বুলবুল।
এবার।